লক্ষ লক্ষ তার ভক্তদেরকে, তার কর্মীদেরকে রেখে আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া পরপারে চলে গিয়েছেন। এটা ভাবতেও আমাদের কাছে অবাক লাগে যে বেগম খালেদা জিয়া আমাদের মাঝে নেই, কিন্তু এটাই নিয়ম, একদিন সবাইকে চলে যেতে হবে। কিন্তু তার এই যাওয়ার মধ্যে দিয়েও একটা বিজয়ের আনন্দ আছে যে আজকের দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই বিদায় লগ্নে রাষ্ট্র তাকে যেভাবে সম্মান দিয়েছে, দেশের মানুষ যেভাবে সম্মান দিয়েছে, এটা একটা অভূতপূর্ব। এবং এটা অবশ্যই তার কর্মের ফল হিসাবে তিনি পেয়েছেন এবং তিনি যে কখনোই অন্যায়ের কাছে আপোষ করেন নাই সেটার ফল হিসাবে পেয়েছেন। বাংলাদেশে আজকে এটাই চির সত্যি কথা যে একসময় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই ধরনের রাজস্বিক বিদায় পেয়েছিলেন, তারপরে তারপর তারপরে বেগম খালেদা জিয়া আজকেও একটা রাজকীয় বিদায় পাচ্ছেন। এটা তার কর্মের ফল এবং দেশের মানুষের ভালোবাসা। তাই আজকের এই দিনে শুধু এটাই বলতে চাই, দেশের মানুষ যেমনি শহীদ জিয়াকে ভুলে নাই, ঠিক তেমনি খালেদা জিয়াকেও ভুলবে না। এবং তার উত্তরসূরি আজকে যার দিকে দেশের মানুষ তাকিয়ে আছে, সেই দেশনায়ক তারেক রহমান তার অবর্তমানে তাদের দায়িত্ব পালন করবেন, এটাই দেশের মানুষ আশা করে। ধন্যবাদ।
বিদায়বেলা যে কথাটি সবচেয়ে বেশি মনে পড়ছে আজকে বাংলাদেশের গোটা জনগোষ্ঠীর, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে দেখলে বাংলাদেশের মানুষ মনে হতো যেন বাংলাদেশের গোটা মানচিত্রটাকে দেখছেন, এবং উনি ওনার নিজের জীবন দিয়েও সেটা প্রমাণ করে গেছেন। বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া কিংবা রূপসা থেকে পাথুরিয়া, যে জায়গায় যখন নির্বাচনে দাঁড়িয়েছেন পরাজিত হওয়ার কোনো রেকর্ড বেগম খালেদা জিয়ার জীবনে নাই। আজকে বিদায়বেলাও তিনি মানুষের সেই শ্রদ্ধা ভালোবাসা নিয়ে বাংলাদেশের মানচিত্রকে হৃদয়ে ধারণ করেই পৃথিবী থেকে চলে গেলেন। সুতরাং আমাদের আহ্বান থাকবে বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে, শহীদ জিয়া বীরউত্তমের পক্ষ থেকে এবং জনাব তারেক রহমানের পক্ষ থেকে, বাংলাদেশের মানুষ যেন এই মানচিত্রের সম্মান রাখার জন্য সার্বভৌমত্ব, গণতান্ত্রিক উত্তরণ এবং দেশপ্রেম এই তিনটি ধারায় উদ্বুদ্ধ হয়ে তার প্রতি যথাযথ সম্মান প্রদর্শন করেন।